আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি পবিত্র জাবালে নূর অর্থাৎ হেরা গুহায়। আমরা উঠছি সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতেছি জাবালে নূরে অর্থাৎ হেরা পাহাড় বা হেরা গুহায়, যেখানে দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বসে বসে আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রেমে বিভোর থাকতেন। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের ধ্যানে আল্লাহর প্রেমে বিভোর হয়ে দিন এবং রাত্রি যাপন করতেন। সেখানে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান আমার দয়াল নবীজির জন্যে প্রতিদিন কিংবা একদিন দুই দিন পরে পরে এই পাহাড় বেয়ে বেয়ে 3000 ফিট উচ্চতায় আমার দয়াল নবীজির জন্যে খাবার নিয়ে যেতেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা এই যে সিঁড়ি করা, অত্যন্ত সুন্দর করে পরিবেশ করে সিঁড়ি করা হয়েছে মানুষজন উঠার জন্যে, সেখানে জিয়ারাতের জন্যে। কিন্তু এমন একটা সময় ছিল যখন কোনো সিঁড়ি ছিল না, যখন কোনো সমতল ভূমি ছিল না, কাঁটাযুক্ত ধার খুব বেশি ধারালো পাথর দিয়ে সারাটা পাহাড়ের চতুর্দিক ঘেরা ছিল। এখনও যেখানে পাথর রয়েছে সেখানে এরকম রাস্তা নেই, এবং যেখানে রাস্তা রয়েছে সেখানে এরকম ধারালো পাথর তারা দেয়নি, রাখেনি, তারা সাফ করে ফেলেছে। যাই হোক, আমরা আপনাদেরকে নিয়ে আস্তে আস্তে করে উপরে উঠছি। আপনারা একটাবার খেয়াল করুন যে আমরা এই যুবক মানুষ কিংবা অনেক যুবক মানুষ উঠতেছে। আপনাদেরকে একটু ধারালো পাথরগুলো একটু দেখাই, দেখুন কাছ থেকে। এই যে দেখুন ধারালো পাথর, এই যে দেখুন সব পাথর, কোনো মাটি নাই। এই যে দেখুন ধারালো পাথর, এই যে দেখুন কি ধারালো পাথর, এই যে দেখুন কি ধারালো পাথর। এই পাথরগুলো কিন্তু আপনার চতুর্দিকেই রয়েছে এবং এই ধারালো পাথর বেয়ে বেয়েই কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতেন নবীজির জন্য প্রতিদিন খাবার নিয়ে নিয়ে। তো আপনারা একটাবার খেয়াল করুন যে আমরা অনেক কম বয়স্ক মানুষ কিংবা মধ্যবয়স্ক মানুষ যারা এই পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতেছি বা উঠতেছে, তাতেই কত কষ্ট হচ্ছে। সেখানে একজন নারী, মহিষী নারী রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন উঠতেন এরকম রাস্তাবিহীন দিন কিংবা রাত্রে বেলায়, তখন ওনার কেমন কষ্ট হতো আপনারা একটাবার শুধু কল্পনা করুন। এই রাস্তা বেয়ে বেয়ে আম্মাজান খাদিজাতুল কুবরা উপরে উঠতেন। এই যে দেখুন পাহাড়, এই পাহাড়ের অপর পার্শ্বেও আরো সমতল ভূমি, এরকম কাঁটাযুক্ত পাথর বিশিষ্ট সমতল ভূমি রয়েছে। যাই হোক, একটি ঘটনা আমার মনে হয়েছে আপনাদেরকে একটু শেয়ার করি। এই সমতল ভূমিতেই কিংবা ওই পাহাড়ের অন্য পার্শ্বে সমতল ভূমি আছে। এই সমতল ভূমিতে হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুম্বা অথবা ভেড়া চড়াতেন। কিন্তু দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ের উপরে অবস্থান করতেন। একদিন তিনি নিচে নেমে আসলেন এবং বললেন যে রাখাল, তোমার কোনো বকরি অথবা কোনো ভেড়া কিংবা কোনো দুম্বা এমন কি আছে যে দুগ্ধ দিবে? ওই যে পাহাড়ের চূড়া আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখানোর চেষ্টা করছি, ওই পাহাড়, এবং এদিকে দেখুন অনেক সমতল ভূমি রয়েছে। এই সমতল ভূমিতেই কিংবা ওই পাহাড়ের অপর পার্শ্বের সমতল ভূমিতে। যাই হোক, আমরা এই ঘরটা পার হব। ঘরটা পার হয়ে আমরা আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা কাবা ঘরের মতো দেখতে সদৃশ একটি ঘর। এই ঘরটি আমরা পার হব ভিতর দিয়ে, যার কারণে ক্যামেরাটা অফ থাকতে হবে, এখানে অনেক পুলিশ। আমরা পার হয়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো এই ভূমিতেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুম্বা বকরি চড়াতেন। যখন বললেন যে হে বেলাল, কোনো দুগ্ধ দিবে এমন কোনো প্রাণী তোমার কাছে আছে কিনা? বেলাল বললেন যে না, আমার কাছে এমন কোনো প্রাণী নেই যে দুগ্ধ দিবে, কারণ কেউ সদ্য প্রসবজাত অর্থাৎ সন্তান বা বকরি বা দুম্বা প্রসব করেনি। আপনারা সকলেই জানেন যে প্রসব না করলে সেই পশু দুগ্ধ দেয় না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পশুকে আনতে বললেন, আনা হলো, নবীজি হাত দিলেন, সাথে সাথে সেই পশুর মধ্যে দুধের ফোয়ারা বয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বিমোহিত হয়ে গেলেন। আমরা একটু সিঁড়ি দিয়ে যাওয়ার চেষ্টা করি, আমরা সমতল ভূমিতে অনেক কষ্ট হচ্ছে, আমরা সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মহিলারাও কিন্তু এখানে বিশ্রাম নিয়ে নিয়ে উপরে উঠছে, বিশ্রাম নিয়ে নিয়ে নিচে নামছে। যাই হোক, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা দেখার পরে বিমোহিত হয়ে গেলেন। সেদিন থেকেই যেন মনে মনে গেঁথে নিয়েছিলেন যে ইনি কেউ সাধারণ ব্যক্তি নয়, তিনি অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধুই হবেন বটে। তারপর থেকে তিনি শুধু অপেক্ষায় থাকতেন যে কখন আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দিবেন। সত্যিই একদিন ডাক দিলেন, আবার একদিন ডাক দিলেন। তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না, জিজ্ঞেস করলেন যে হে আগন্তুক, আপনি কে যিনি হাত দিলে বাচ্চা নেই এমন প্রাণীর শরীরেও দুধের ফোয়ারা বয়ে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রেমে এখানে বিভোর হয়ে আল্লাহর ধ্যানমগ্ন অবস্থায় রয়েছি এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ধ্যানে আমি রাত্রি এবং দিন যাপন করছি। আমি আল্লাহর ধ্যানে আল্লাহকে পাওয়ার জন্য এখানে বা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন করার জন্যেই মূলত প্রেমের এই নির্বাসন, এই প্রেমের রাত্রি দিন যাপন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীর প্রতি এতই বিমোহিত ছিলেন যে যখন রসুল এসে বলেছিলেন যে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন রাসূল সেই কথাগুলো বলেছিলেন তখন হযরত বেলাল কোনো চিন্তা না করে সরাসরি আমার নবীজির কাছে হাতে হাত দিয়ে মুসলমান হওয়ার বায়াত গ্রহণ করেছিলেন। যাই হোক, এই সিঁড়িগুলো বেয়ে বেয়েই আমরা উপরে উঠছি। এই হচ্ছে সেই উপত্যকা যেখানে হযরত বেলাল নবীজির প্রেমে পড়েছিলেন, যেখান দিয়ে হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির জন্য খাবার নিয়ে যেতেন। এখন এই 2024 সালে, 2025 সালে আমরা উপরে উঠছি আর আমাদের কত কষ্ট হচ্ছে, অথচ তখন 1400 1450 বছর আগে নবীজি উঠতেন, হযরত মা খাদিজাতুল কুবরা উঠতেন, কতটুকু কষ্ট হতো আপনারা একবার চিন্তা করে দেখেন। এখন সিঁড়ি আছে, তখন সিঁড়ি ছিল না। এখন কাঁটাযুক্ত পাথর নাই, ধারালো পাথর নাই, তখন ছিল। এখন সুন্দর মনোরম পরিবেশ, তখন এমন ছিল না। দেখুন আপনার রাস্তার দুই পাশে লাইট দেওয়া রয়েছে, সিঁড়ি করে দেওয়া হয়েছে এবং অনেক মানুষ রয়েছে যারা এগুলো পরিষ্কার করে দেয় এশকের তাড়নায়। এই পথ দিয়ে আমরা উপরে উঠতেছি। যাই হোক, আপনারা যারা এসেছেন, অনেকেই এসেছেন, আমার পাশে রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রহমান সাহেব, উনি সালাম দিয়েছেন, উনি আবার সালাম দিবেন আপনাদেরকে। জি, উনি সালাম দিয়েছেন, আপনারা সালামের জবাব দিবেন। তো যাই হোক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি, যারা দেখেননি, যারা এসেছেন তারা তো এসেছেন, অনেক মানুষ এসেছেন, আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই তো অবশ্যই সৌদি আরবেই থাকেন, আবার অনেকেই সৌদি আরব উমরা হজে এসেছেন বা হজে এসেছেন, আবার অনেকেই আসতে পারেননি। তাদের অন্তরের জ্বালা নিবারণের জন্যে মূলত আমরা ক্ষুদ্র প্রয়াস, আমরা ক্ষুদ্র চেষ্টা করেছি যে আপনাদেরকে কিছুটা দেখানোর জন্য। কিন্তু এই হাঁটা চলা করতে গিয়ে আমাদের ক্যামেরাটা খুব বেশি নাড়াচাড়া করছে এই কারণে, কারণ হাঁটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। এখানে অনেক মানুষ আছে 6 ঘন্টা 7 ঘন্টায় উঠে, অনেক মানুষ আবার 4-5 ঘন্টা 6 ঘন্টায় উঠে। যাই হোক, আমরা উপরে উঠতেছি, আমাদের অনেক পরিশ্রম হচ্ছে, এই জন্যে হাতগুলো অনেক কাঁপাকাঁপি করছে। আমরা চেষ্টা করেও হাত স্থির রাখতে পারছি না আসলে।
কারণ উপরে উঠতেছি, দ্বিতীয়ত ভিডিও করতেছি, আবার উপরে উঠলে আপনারা জানেন যে ক্যামেরাটা স্থায়ীভাবে সমান করে ধরে রাখা যায় না, এই জন্যই মূলত আমাদের এই ক্যামেরার কাঁপাকাঁপি। যাই হোক, আমরা যতটুকু চেষ্টা করেছি, আমরা আবার উপরে উঠে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা আসেন আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।